ওই কিরে কিরে ভাই, এত কবুতর কইতে আইলো?
ভাই আগুন আগুন, পুরো আগুন ভাই, রাজগোল্লা ভাই।
হ্যাঁ, আগুন আগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারিং রাজগোল্লা কবুতর
এক একটা একটা এক একটা থেকে এক একটা সুন্দর কম, মানে এক একটা সুন্দর কম।
মাশাআল্লাহ, এক একটা জুটি আর চুইঠাল, ও এক সারি ভাবে কত সুন্দর সুন্দর ভাবে দাঁড়ায় রয়েছে ভাই।
আর সবগুলো
খার জায়গা সরে ভাই, বাগান লই এলেন নাকি?
ভাই পুরা বাগান, গোলাপ বাগান, হোয়াইট হোয়াইট
বাগান, গোলাপের বাগান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হোয়াইট কালারের সাদা ধবধবা একটা লক্ষার কালেকশন দেখছেন তো, কত সুন্দর মাশাআল্লাহ, কালার গেট আপ মাশাআল্লাহ দেখার মতো।
খুবই সুন্দর সাইজ, ফ্রেশ। আর মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, নিজের বাচ্চা নিজে করবে বাচ্চা।
দর্শক বন্ধুরা এখানে দেখেন, ওই ডাক উঠে গেছে, ডাক উঠে গেছে, পাগলা নর মাশাআল্লাহ, দেখছেন নি খেপা নর মাশাআল্লাহ, একদম কালা কুচকুচে। কিরে কিরে, লাল লাল করা লাল করা লাল মাশাআল্লাহ, দেখছেন নি লাল টুকটুক একজোড়া লাহুরি কবুতর। ভাই এই যে টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার এই পছন্দের এই জোড়াটা মাগনা দামে নিতে পারবেন না। ফ্রি বলেন, বোনাস বলেন, বা সবচেয়ে কম দামে বলেন, একদম মনে করেন যে আখরি একটা ধামাকা চলবো। যারা বেশি বেশি কবুতর কিনেন, অভ্যস্ত যারা আছেন, যারা নতুন ফার্ম দিচ্ছেন প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটা অফার থাকতেছে, অফারটা লুইফা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া পেন্সিল পডার কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে। ভাই বামেরটা কি নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
এটা নয়, জি।
ভাই এটা কেমনে কি?
এটা যদি কোনো ভাই টাকার বিনিময়ে নিতে চায় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
টাকার বিনিময় নিলে পাঁচ হাজার।
আর যদি কোনো ভাই আমার এখান থেকে আজকের ভিডিও দেখা পাঁচ পেয়ার বা চার পেয়ার নেই, চার পেয়ার কবুতর নিলে হবে, যে কোনো চার পেয়ার, চার পেয়ার।
হ্যাঁ আচ্ছা, যে কোনো চার পেয়ার
এই পেয়ারটার সাথে দাম থাকবে মাত্র দেড়শো টাকা
দেড়শো টাকা। কি কোন ভাই, জোড়া জোড়া দেড়শো টাকায়?
জোড়া।
আয় হায়, কাঁপায় দিল ভাই, মাত্র দেড়শো টাকা জোড়া পেন্সিল পড়ার কবুতর। আর দাম হিসাবে নিতে গেলে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা নিতে হবে। আর যারা যে কোনো এই জোড়া বাদে চার জোড়া কবুতর নিলে কিন্তু আপনারা পাইতেছেন মাত্র দেড়শো টাকা জোড়া। অবাক করা বিষয় বন্ধুরা, যারা বেশি বেশি কবুতর কিনেন তাদের জন্য এই অফারটা থাকবে। তো চলুন কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাবো, সাথেই থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর শরীফ ভাইয়ের কবুতরের লফটে। আজকে ভাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ডিম বাচ্চা সহকারে কিন্তু খুবই ভালো ভালো কবুতর আজকে সংগ্রহ করতে পারবেন। আর এই যে এখানে আছে অফার, অফারটা তো লুইবা নেবেন মাত্র দেড়শো টাকা জোড়া, যে কোনো চার জোড়া কবুতর নিলেই। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ইসলাম শুক্রিয়া, ভালো আছি। আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক অনেক।
আচ্ছা, আজকে কত জোড়া দেখাবেন?
আজকে কবুতর আছে প্রায় চল্লিশ পেয়ারের মতো, চল্লিশ পেয়ার এই আশেপাশে হবে।
চল্লিশ পেয়ারের মতো। আচ্ছা, কোয়ালিটি দাম?
কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট, দামও একদম সীমিত সীমিত আছে। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা বড় গাজীপুর আর বাসা Kashimpur. Mobile number zero nine six two five eight double six five.
এই
একটু ঠান্ডা পানি খাইছি, একটু কাশি আছে।
আচ্ছা, তা আর কিছু বলার আছে?
জি, আর কিছু বলা নেই, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন, পছন্দ করবেন ইনশাল্লাহ নিয়ে নেন।
আচ্ছা, তো চলেন দেখাই।
ওই যে এক এক করে দেখেন, আর অবশ্যই অবশ্যই অতি দ্রুত টাকা পাঠায় ইনশাল্লাহ। ঠিকানা নাম্বার দিলে বারো ঘন্টার ভিতরে ডেলিভারি ইনশাল্লাহ।
বারো ঘন্টা ডেলিভারি। আচ্ছা, কারেন্ট ডেলিভারি হয়ে যাবো
জি, আর আজকে একটা গিফট তো আছে, আপনি যদি যে কোনো চার পেয়ার কবুতর নেন, সাথে এক পেয়ার কবুতর আছে মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়।
এটা ভিডিও শুনতে হবে ইনশাল্লাহ। দেখেন দেখেন দেখেন
আচ্ছা, তো চলুন কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন ও বাবা, গুদু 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 গুদু। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা ব্লু শার্টিন কবুতর দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালার মধ্যে, আর নটা কিন্তু প্রচুর ডাকাডাকি শুরু করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম ডল পুতুল, কিউট মাশাআল্লাহ।
একদম কিউট, ফুল ফ্রেশ, বিগ সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি।
আর টাইগরি কি হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই? আর বামে যেটা আছে এটা মাদি, আর ডান একটা নর।
এটা হলো মাদি,
ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে। একটু আমি ট্রাই করে দূরে দেখা দিই,
আচ্ছা আচ্ছা, দুটো দেখাই দেন একটু ঝটপট করেন ভাই।
এই একটু তাও আপনার দর্শকের একটু বোঝার জন্য ফ্রেশ আছে কিনা দেখেন, একদম ফ্রেশ, ঠিক আছে।
আজকে এই যে দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা কড়ি আছে।
এই যে ট্রাই করি একদম।
এই যে টাই তো সামনে থেকেই দেখা যায়, শুধু কড়িটা দেখাই দেন।
জি, তারপর একটু দেখাই দিই, এই দেখ একটা একটা করে মিসমার্ক নেই, একদম ফ্রেশ।
এই যে দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিম বাচ্চা করা কত হইলে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, আর বিগ সাইজের। এটার দাম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার
একদম কোনো দাম দামি, একদম ফিক্সড। আজকে প্রথম পেয়ার মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, চমৎকার একজোড়া পেয়ার পাইতেছেন মাত্র অনলি সতেরোশো টাকায়। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। বন্ধুরা, এখানে রয়েছে খুবই চমৎকার ভাই দেখার মতো একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম ফ্রেশ। আর কাশুলের কালারটা পুরাই শাইনি কালার, একদম ময়ূর।
ভাই ওরা করে কি এখানে?
এখানে ডিমও উমে বইতেছে,
ডিম দিছে, ডিম দিছে।
ডিম দিয়েছে ডিম।
আরে বাপরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু লাড়ে দেখা যায় কবুতরটা লাড়ে দেয়।
এই যে দেখেন ভাই, ডিম কি জমা ডিম?
জি জি জি, জমে গেছে।
জমা ডিম না, জমা ডিম মাশাআল্লাহ। দেখেন দুই দুইটা ডিম আছে। এই যে সামনেটা, এই যে এটা, এটা নর না, আর এই পাশে যেটা আছে মাদি।
না না, না,
আচ্ছা, কত দামে বিক্রি করবেন ভাই?
দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, বত্রিশশো। এটা কি লাস্ট?
যে কোনো ভাই বন্ধু যদি আইসা দেখে পছন্দ করে তার জন্য মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা তিন হাজার টাকা পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ থাকে ইনশাআল্লাহ এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখার মতো ভাই লক্ষ্যে একটা কালেকশন দেখেন, আবার কিন্তু মাদি যে ডিমে বৈশা পড়ছে, পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
আর খুবই লক্ষ্মী ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, নিজের বাচ্চা নিজে করবে।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজন লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এতে দেখা যায় ডলপুতুল ভাই, চকলেট কালারের মধ্যে ফুল স্প্রিং, ফুল স্প্রিং মাশাআল্লাহ।
পুরা পুরা মানে রেয়ার রেয়ার, খুবই রেয়ার, রেয়ার, ফুল স্পিড।
কালারটা দেখছেন জোস কালার। সামনেটা কি ভাই?
মাদি
মাদি। আর হাড়িতে বসে আছে, আছে কি ডিম?
তার আর ডিম দিছে একটা অলরেডি, আজকে গেছে কালকে দিচ্ছে।
একটা দিছে, আরেকটা দিবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই,
জি, একদম কোনো দাম নেই, দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা নিতে পারবে।
জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনার মাত্র দুই হাজারে পাইতেছেন
আর এটা কিন্তু একদম রাউন্ড ছাতা, তারপরে কালার একদম ফ্রেশ, দুইটাই খুব সুন্দর, জেট স্পিড।
মাশাআল্লাহ। সাদাটাই বর্তমানে দুই হাজারের কাছাকাছি বিক্রি হইতাছে।
জি,
তো আপনারা কিন্তু চকলেটটা একদম রেয়ার কালারটাই কিন্তু আপনারা পাইলেন মাত্র অনলি দুই হাজার টাকা। যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দেখেন আবার কিন্তু নটটা যে ডিমে উমে বসে পড়ছে, দেখছেন কতটা লক্ষ্মী।
দর্শক বন্ধুরা এখানে দেখেন লাখার জায়গা আছে রে ভাই, বাগান লো এলেন নাকি?
ভাই পুরো বাগান, গোলাপ বাগান, হোয়াইট হোয়াইট
বাগান, গোলাপের বাগান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হোয়াইট কালারের সাদা ধবধবা একটা লক্ষার কালেকশন দেখছেন তো কত সুন্দর মাশাআল্লাহ, কালার গেট আপ মাশাআল্লাহ দেখার মতো
খুবই সুন্দর সাইজ, ফ্রেশ, আর মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করবে, বাচ্চাদের সাথে আছে। আবার রিসেন্টলি খুবই তাড়াতাড়ি ডিম দিব, যে মাদি, জি এটা মাদি, জি
মাশাআল্লাহ। তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এটা মাদি না? আর এটা নর মাশাআল্লাহ। বাচ্চা দুটো দেখেন কতটা কিউট মাশাআল্লাহ, বাপ মার সমান হয়ে গেছে প্রায়। তো কত হইলে বিক্রি করবেন ভাই বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা?
বাচ্চা সহ এটা নিতে পারবে ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা নিতে পারবে।
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা হইলে কিন্তু আপনারা বাচ্চা সহ কালেকশন পাইতেছেন ভাই, এর চেয়ে বড় গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবেন না। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি জোড়া নিয়ে নেবেন, বাচ্চাই বিক্রি করতে পারবেন ভাই, মোট বারোশো থেকে পনেরোশো টাকা আপনি এই কিউট কিউট বাচ্চাগুলোই বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। আর মেন পেয়ারটা দেখেন, মাস্টার পেয়ার কিন্তু আবার কিন্তু ডিমের সময় হয়ে গেছে, আপনারা নেওয়া মাত্রই কিন্তু ইনশাআল্লাহ আবার ডিম দিয়ে দিবে।
খুবই শীঘ্র আবার ডিম দেবে।
তো কোনো ভাইয়ের যদি পছন্দ হয় একদম তিন হাজার টাকা ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন ফিক্সড প্রাইস। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ দেখেন মাশাআল্লাহ, বাচ্চা উড়া দুরা বাচ্চা সহ আপনারা শরীফ ভাই থেকে আজকে কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর আরো একজোড়া লক্ষার কালেকশন ভাই। এখানে বাচ্চা কোনটি ভাই?
এই যে এই যে বাচ্চা,
বাচ্চা তো দেখা যায় মেন পেয়ার সমান হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই বাচ্চা খুবই মানে হেলদি বাচ্চা তো, আর খুবই যত্ন ভালো, ওই যে মাস্টারটা
ওই দেখছেন এইটা এদিকে এসে মাস্টার পেয়ার, ওই যে দেখেন পিছনে এই যে মাস্টার পেয়ার, এই যে এটা হচ্ছে নর আর ওই যে ওইটা হচ্ছে মাদি।
মার
আচ্ছা এই যে দেখেন বাচ্চাগুলো কতটা কিউট দেখছেন, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ দেখার মতো কালার এবং কোয়ালিটি। তো বড় ভাই এই জোড়াটা কত বাচ্চা সহ?
একদম ফ্রেশ। জি এই জোড়াটার দাম থাকবে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো ফিক্সড।
জি আর যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য হালকা সম্মান করা যাবে।
আচ্ছা দুই পেয়ার একত্রে নিলে কিছুটা সম্মান করবেন।
জি এই পেয়ারটা একদম বত্রিশশো টাকা দাম।
আচ্ছা ঠিক আছে, একদম বত্রিশশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার বাচ্চা সহ নিতে পারবেন একদম বত্রিশশো টাকা। আর যদি দুই জোড়া একত্রে নেন কিছুটা এখানে সম্মান আছে। এই যে দেখেন আবার ভাবতে পারেন যে এক জোড়া দেখাইতেছে কিনা, এই যে দেখেন নিচে কিন্তু এই যে আরো, ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ এইখানেও দেখেন, দেখছেন দুই জোড়া লক্ষা যদি কেউ একত্রে নেন কিছুটা কম দামে নিতে পারবেন। আর এক জোড়া করে নিলে এই যা পড়বো তিন হাজার টাকা, আর এইখানে বাচ্চা সহ পড়বো একদম বত্রিশশো টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ, সাদা ধবধবা ডল পুতুল কালেকশন আজকে আপনারা দেখতে চলেছেন। শরীফ ভাই যে আজকে কালেকশন করছে, ও পুরা ধুরা কালেকশন করছে, ভালো মানের কালেকশন করছে। এখানে কি আছে? ডিম, একটা ডিম দিচ্ছে, আর একটা দিবে না?
হ্যাঁ এটা ডিম, কালকে আবার
আচ্ছা আচ্ছা, তাহলে কত ভাই
এটা ডিম সহ নিতে হবে একদম চার হাজার পঁচিশশো নিলে দুই হাজার টাকা
নিলে? দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম।
একদম দিয়ে।
দর্শক বন্ধুরা দুই হাজার টাকা, কোনো রকম কিন্তু কম টম নাই, আপনারা ডিম সহই নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালা কালা কালার লাগে যে লাল দেখেন না, লাল দেখেন একদম ঠোঁট আর চোখ টকটকা লাল, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফ্রেশ কন্ডিশন।
লাল লাল
আর কালার মধ্যে দেখেন মনে করেন যে ঝাড়বাতি জ্বলতেছে গায়ের মধ্যে চতুর্দিকে মাশাআল্লাহ ঝিকঝিক করতেছে কালারটা।
শাইন শাইন।
আর দুইটার পায়ে দেখা যায় রিং আছে ভাই।
হ্যাঁ ডিম খামারি
আচ্ছা খামারি রিং না বামেরটা?
ওটা মাদি ডানটা নয়।
ডিম বাচ্চা করা রানিং।
জি, এটার দাম থাকবে ভাই আজকের জন্য চাওয়া দাম হলো আপনার পঁচিশশো টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন? চা দাম পঁচিশশো।
জি, আলোচনা করে নিতে পারবে।
ভাই বেচবেন কত? আলোচনা করে নিতে পারবো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু আপনারা দাম দর করতে পারবেন, যেহেতু আলোচনা রাখছে আপনার আলোচনা সাপেক্ষে কিছুটা দাম বলতে পারবেন। যদি পছন্দ হয় পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে ভাই এটা কিন্তু দেখার মতো এক জোড়া ডেনিশ কবুতর, মনে করেন যে আর পাঁচ জোড়ার মতো কিন্তু এটা না, এক নাম্বার ডেনিশ মার্শাল, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। দর্শক বন্ধুরা এখানে দেখেন ওই ডাক উঠে গেছে, ডাক উঠে গেছে, পাগলা নর মাশাল্লাহ, দেখছেন নি খ্যাপা নর মাশাল্লাহ, একদম কালা কুচকুচা এক জোড়া বোম্বাইয়ের কালেকশন ভাই। আর
আর এটা হলো একবার অরিজিনাল দেশি বোম্বাই, চোখগুলো দেখেন একদম লাল, মানে যেগুলো অরিজিনাল বোম্বাই, কিন্তু মানে চোখ তারপরে কালার মানে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, কালারটা শাইনি ভাব আছে আলহামদুলিল্লাহ। সামনেরটা মাদির, পিছনেরটা নর।
পিছনের আর মাত্র চার পাঁচ দিন গ্যারান্টি দিলাম ডিমের, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করবে।
আর আচ্ছা কত দামে বিক্রি করবেন?
এটার দাম থাকবে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, একদম দুই হাজার, আঠারোশো টাকা fixed, Fixed এবং ফাইনাল রেট।
আঠারোশো টাকা fixed and final.
দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। আর কালো বোম্বাই কিন্তু সচরাচর এখন আর পাওয়া যায় না, তো কোনোবার যদি ইচ্ছা থাকে যে না আমি এক জোড়া কালো বোম্বাই কিনবো, খুবই ভালো মানের এক জোড়া বোম্বাই, আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন, খুবই ভালো মানের। এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে স্প্যানিশ গড়গড়িয়ে পটার কবুতর মাশাআল্লাহ, দেখেন এটার গেট আপটা দেখেন, আর ঝুলটা দেখছেন ওরে মাশাআল্লাহ, নর তো দেখা যায় পাগলা নর ভাই,
মাদিটা একটু ধরে বিশাল, খুবই পাগলা, খুবই আর খুবই সুন্দর।
খুবই পাগল একটা নর মাশাআল্লাহ। আর এই যে দেখেন এই যে মাদি, ওরে বাপরে মাদিও দেখা যায় ফুল অ্যাক্টিভ, পুরো বাবে আছে, বাবের দুনিয়ায় আছে।
আর এই যে মাদি পুরা ভাবে ভাই।
ডিম বাচ্চা করা, কত দামে বিক্রি করবেন ভাই?
জি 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 মাছ, এটার দাম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার, দামাদামি করা যাবে না।
জি, একদম একদম আটত্রিশশো টাকা।
এ ভাই এখানে কি দেখলাম, এই ডিম আপনি জানেন না?
আর ডিম দিয়েছে একটা।
ওরে বাপরে ভাই বলে জানেন, আমি আবার একটু চোখ পড়ছে তো, দেখেন একটা ডিম কিন্তু দিয়ে দিছে, তাকে একদমই চার হাজার, আটত্রিশশো টাকা।
জি, আর দুইশো কম আটত্রিশশো।
দেখেন একদম দিছিল চার হাজার টাকা, ডিম দেখে আরো দুইশো টাকা কমায় দিল। দেখেন আটত্রিশশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন। একটা দিছে আরেকটা দিবে, কোনো ভাই পছন্দ হলে একদম বাসালা টপ কোয়ালিটির এক জোড়া আপনার স্প্যানিশ গড়গড়িয়া পাইতেছেন ব্ল্যাক কালারের মধ্যে। এখানে রয়েছে এক জোড়া সিরাজির কালেকশন দেখতে পাচ্ছেন, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে, একদম বাঘা সাইজে এক জোড়া সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। ভাই খোঁচাখুচি করতেছেন, কি আছে?
ডিম আছে
ডিমে আছে কয়টা?
দুইটাই ডিম।
দুইটাই আছে না? মাশাআল্লাহ, ডিমের সাইজ গুলা দেন কত বড় সাইজের ডিম, আলহামদুলিল্লাহ। এইটা নর না, আর পিছনেটা মাদি। তো কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম থাকবে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, চব্বিশশো টাকা।
দাম চব্বিশশো টাকা।
এটা কি ফিক্স? একদম একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় দুইটা
ডিম বাচ্চা খুবই ভালো করবে, নিজের বাচ্চা নিজে করবে, কোনো ঝামেলা নেই।
নিজের বাচ্চা নিজে করবে। আচ্ছা তাহলে একদম চব্বিশশো টাকা করে নিতে পারবেন।
একদম চব্বিশশো সাইজ।
বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
কিরে কিরে, লাল লাল করা লাল করা লাল, মাশাআল্লাহ। দেখছেন নি লাল টুকটুক একজোড়া লাহুরি কবুতর। ভাই রে কালারটা দেখছেন নি, জল জল করতেছে।
ভাই পাশের নটটা দেন সিঙ্গেল, ও পুরা ক্যাপ
ও বাবা, ওয়ও খেপে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা বিশাল বড় সাইজের নর রে ভাই এটা, মাশাআল্লাহ।
সিঙ্গেল not.
তাহলে এই যে এইটা নর না, আর এই যে ডানেরটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা নয়, জি হান্ড্রেড পার্সেন্ট নিবে।
কত দামে ভাই বিক্রি করবেন?
এই জোড়াটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন তিন হাজারে দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার টাকায় ভাই লাল টকটকা লাহুরি কবুতর ভাই পাইতেছেন মাশাআল্লাহ।
যাক আজকের জন্য কোনো কথা নেই, তিন হাজার টাকা।
পছন্দ হলে আশা করি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন, কারণ একদম সবচেয়ে কম দামে দিয়ে দিছে। যদি কারো পছন্দ হয় আশা করি নিয়ে নেবেন। আর এখানে একটা সিঙ্গেল একটা নর আছে, আমি একসাথেই দেখাই দিই। দেখেন ওরে বাপ রে বাপ, সাইজ তো দেখা যায় দুইটার সমান একটা।
আচ্ছা
ভাই নরটা কি ফুল রানিং আছে?
বললেন
ফুল রানিং একটা নর। আর নরটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই দেখেন একটা নাকটা দেখা যান, একটা নাকটা সিঙ্গেল দুই হাজার টাকা, কোনো দাম দেন একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। তো দর্শক বন্ধুরা দেখেন নটটা পাইতেছেন মাত্র পনেরোশো টাকায়। বাপ রে বাপ, বাঘা সাইজের নর রে ভাই মাশাআল্লাহ। নটটা পছন্দ হয়েছে আমার খুব মাশাআল্লাহ, দেখার মতো একটা নর। তো কোনোবার যদি বাঘা সাইজের একটা মাদি থাকে এই নরের লগে জোড়া দিতে পারেন, সেকেন্ডে জোড়া নিয়ে নেবো। দেখছেন জোড়া নিয়ে নিছে মাশাআল্লাহ। দেখার মতো একজোড়া অসাধারণ একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর মাশাআল্লাহ। সাইজ দেখছেন নি,
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নিজে বাচ্চা নিজে পারবে।
নিজের বাচ্চা নিজে করবে।
জি ডিমে অনুমতি দিতেছে দেখ।
ও হো বাপ রে বাপ, দুইটা ডিম আছে, জমছে মনে হয়, জমছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম তো মনে হইতেছে ভাই যে দেশি মুরগি আছে না, দেশি মুরগি সমান মাশাআল্লাহ।
ওরকম এর চেয়ে কম হবে না।
দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজের কবুতর নিজের ডিম নিজে হোম দিতে আছে, নিজের বাচ্চা নিজে খাওয়াইবো, তাহলে বোঝে না কত সুন্দর কবুতর, লক্ষ্মী কবুতর।
খুবই লোক, খুবই লোক।
তা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো, কম টম নাই?
ও ভাই সরি, দাম চাওয়া দাম চার হাজার, নিলে পঁয়ত্রিশশো টাকা।
ও আচ্ছা, মানে থুক্কু ভুলে গেছে। চা দাম চার হাজার নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
আচ্ছা পঁয়ত্রিশশো শুরুতে কইছেন না, একটু কমান, একশো কম, চৌত্রিশশো।
যাক একশো কম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম চৌত্রিশশো টাকা। মাদিটা আমি আপনাদের উঠে দেখাই দিই, দেন ওই যে আবার আবার চলে গেছে, দেখছেন?
এত লক্ষ্মী কবুতর নিজের বাচ্চা খুবই সুন্দর নিজের করবে। আবার ধ্যান ওই যে ডিমে চলে আসে
এই যে দেখেন আবার কিন্তু ডিমে চলে এসেছে। তাহলে ভাই একদম চৌত্রিশশো।
একদম
মাশাআল্লাহ দেখছেন নি বিউটি কালেকশন, ডাক কি দেন, ওরে বাপরে পাগল খেপছে, পাগলা পাগলা বউ পাগল।
ভাই। টাকা আর গলা দেখেন, গলা গলা গলাগুলা দেখেন ভাই, জিরা
হম ইরে বাপ রে বাপ, মুই কি হনু রে, মুই কি হনু, খেপা গেছে, খেপা বাসু।
খেপা পরে খেপা বাসু।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করে না।
আর যেমন সুন্দর দেখতে তেমন শেপ তেমন গলা মাশাআল্লাহ, বডি ফিটনেস আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ। তো কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা, আঠারোশো।
দুই হাজার, একদম আঠারোশো দেয়া দিচ্ছে দর্শক, মাত্র
জি গলা গলা দেখেন, কোনো মানে মানে এত সুন্দর হাইট গলা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। আজকের জন্য মাত্র কোনো দাম আমি ষোলোশো টাকা।
ষোলোশো।
জি
ভাই পাগল হইছেন, মাত্র ষোলোশো টাকায়।
এটা আমার আশা ছিল দুই হাজার টাকা নিতে পারবো, তারপর আপনার দর্শকের জন্য মাত্র চারশো টাকা ছাড় দিলাম।
তাহলে ষোলোশো টাকায়।
কোথাও দুই হাজার নিচে কোথাও পাবো না ভাই কবুতর।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মা জি গলা গলা দেখেন একদম জিরাফ গলা।
ওকে, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ভাই হোমা কবুতর নাকি এটা?
হ্যাঁ এটা হোম
হোমা না? মাশাআল্লাহ, এই তো দেখা যায় বিউটি চেয়ে তো কম না, সর্বোচ্চ সাইজের মাশাআল্লাহ, বিউটি চেয়ে কম না ভাই।
ভাই, সর্বোচ্চ সাইজের হোম, মানে কম না, বিদেশের কোনো অংশ কম না।
এ বাম বাম বামে যেটা গেল।
এটা হলো আপনার সামনেটা যখন দেখতেছি এটা নয়, পিছনটা মাদি।
আচ্ছা ডিম বাচ্চা করা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আর কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম থাকবে ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই,
জি একদম কোনো দাম নেই, ষোলো পনেরোশো টাকা।
পনেরোশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু পাইতেছেন মাত্র অনলি সবচেয়ে কম দামে ভাই, মাথা নষ্ট করা কালেকশন, অনলি মাত্র পনেরোশো টাকা আপনার পাইতেছেন একদম এ গ্রেডের এক জোড়া হোমা কবুতর। হয়েছে দেন নর কিন্তু পাগলা নর, ঠিক আছে, খেপা বাসু এটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন।
খুবই অ্যাক্টিভ।
দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া লাল টুকটুকা, লাল লাল কড়া লাল, এটা কিন্তু সত্যি কড়া লাল মাশাআল্লাহ, দেখার মতো একজোড়া কোকার কালেকশন। ভাই এটা বাসিরাজ না গোবিন্দ?
এটা হলো আপনার গোবিন্দ কালার।
গোবিন্দ কোকা মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই, হাড়ির উপরে যেটা দাঁড়ায় আছে, আর এটা মাদি।
আচ্ছা এটা নর,
কত দামে বিক্রি করবেন ভাই?
এর দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম কোনো দাম নেই, পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড?
ফিক্সড।
ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হইলে কিন্তু একজোড়া গোবিন্দ কোকা পাইতেছেন, একদম কড়া লাল মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এখানে রয়েছে একজোড়া অ্যারাবিয়ান কোকা, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে, মোজাগুলা দেখেন মাশাআল্লাহ। ভাই এটা মানে বামে যেটা আছে এটা দুইটাই মাদি, কন কি কেউ মাদি পায় না, আর আপনি মাদিলে বয়ে আছেন।
দুটোই মাদি ভাই, দুটোই মাদি।
আচ্ছা মাদিগুলা ডিম বাচ্চা করা। আচ্ছা পার পিস কত করে চাইতেছেন?
এক পিস পনেরোশো টাকা।
এক পিস পনেরোশো টাকা একদম, আর দুইটা একত্রে নিলে দুই হাজার টাকা।
জি একদম। আর দুই হাজার,
এক পিস পনেরোশো, দুই পিস নিলে দুই হাজার, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা আসে একদম মাত্র দুই হাজার।
এক হাজার টাকা কমে কিন্তু আপনার দুইটা মাদি পাইতেছেন, আর এক পিস নিলে।
অনেকে একটা চাইলে এক হাজার টাকা পাবে না, একসাথে যদি দুইটা নেয় দুই হাজার টাকা, এক পিস পনেরোশো টাকা যেটা নেয়।
আচ্ছা ভাই এখানে দেওয়া যায় দুই কালারের দুইটা, হ্যাঁ king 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 মাশাআল্লাহ।
জি জি king king
এখানে আছে কি ডিমে আছে কয়টা?
ডিম আছে একটা, আজকে আবার দেবেন।
একটা আর আজকে কমপ্লিট করবে মাশাআল্লাহ।
জি লালটা নর মাদি
লালটা কি? লালটা নর আর সাদাটা মাদি। লালটা একটু উড়াইয়া দিই, এই যে দেখেন কড়া লাল, কড়া লাল দেখবেন না, এই যে দেখেন কড়া লাল মাশাআল্লাহ। ভাই কত দামে বিক্রি করবেন?
এটা দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম দাম দামি নেই, পঁচিশশো টাকা নিতে পারবো
পঁচিশশো টাকা নিতে পারবে, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
ঠিক।
দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা নিতে পারবেন। আর কোনো ভাইয়ের যদি এখান থেকে যে কোনো একটা প্রয়োজন হয় সেক্ষেত্রে তাও নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে থাকলেও আপনারা নিতে পারবেন, জোড়া চাইলেও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে দেখেন কত সুন্দর আনকমন এক জোড়া রেয়ার কালেকশন। যারা একটু অন্যরকম ভিন্ন রকমের কবুতর খোঁজেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আমাদের দেশীয় এক জোড়া বগের মতো মাশাআল্লাহ, এটা হচ্ছে বর্ষিয়ানি টামলার কবুতর মাশাআল্লাহ। দীর্ঘদিন যাবত মনে করেন যে এটার খোঁজ ছিল না, কিন্তু খোঁজ আমরা পেয়ে গেলাম। শরীফ ভাই কালেকশন তো সেই করছেন ভাই এটা মাশাআল্লাহ, একদম বগের মতো ভাই।
খুবই পুরা বক ভাই,
মাছ খায়
মাছ দিলে ভালো
মাছ দিলেও খাইবো। আর রাগারাগি করতেছে সামনে নর, আর পিসেরটা মাদি।
নয়, নিচেরটা মাদি।
ডিম বাচ্চা করছে।
জি জি।
আর কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম থাকবে চা দাম পঁয়ত্রিশশো, নিলে কোনো দামে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা কিন্তু একজোড়া আনকমন রেয়ার কালেকশন পাইতেছেন। আমার ভালোবাসার যারা দর্শক আছেন, যারা মানে অন্যরকম এক কবুতর পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছেন, একটু ভিন্ন রকমের কবুতর খুঁজতেছেন, তা আশা করবো এই জোড়া আপনার নিয়ে নিতে পারেন। যে কেউ এটা দেখলে কইবো যে ভাই আপনি বক ধরছেন করতে, ঠিক আছে দাঁড়ান না, যারা কবুতর লালন পালন করেন তারা বলবো যে ভাই এই বক কেমনে করে পালতেছেন আপনার ছাইরা, অবাক কাণ্ড। তো মাত্র ভাই পঁচিশশো।
জি,
দর্শক বন্ধুরা এখানে দেখেন কত সুন্দর একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, মাশাআল্লাহ। কালারটা দেখছেন নি ভাই, একদম আনকমন কালারের ভিতরে কালারটা দুইটা আবার সেম কালার সেম মার্কিং, অসাধারণ অসাধারণ।
একদম আনকমন একটা
দুইটাই জুটিওয়ালা চুইঠাল আলহামদুলিল্লাহ। এটা বামে যেটা আছে মাদি বর্তমানে, আর ডানে এটা নর।
মাদি।
শরীফ ভাই ডিম বাচ্চা করছে, আর কত দামে বিক্রি করবেন এটা?
জি জি। দাম থাকবে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই,
একদম কোনো দাম নেই, পনেরোশো টাকা নিতে পারবে।
পনেরোশো টাকা নিতে পারবো, মাত্র পনেরোশো।
পনেরোশো।
মাশাআল্লাহ একটা আনকমন রেয়ার কালারের কালারিং রাসগোল্লা পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায়। দেখছেন কালার এবং কোয়ালিটি, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্লু শার্টিন কবুতর। ভাই এটা একদম লাইট কালার ভাই,
ভাই এটা হলো আপনার ব্লু শার্টিং না, এটা হলো আপনার ওপাল বার।
ওপালবার, ওপালবার না? আচ্ছা সরি সরি, ওপালবার।
খুবই রেয়ার, এটা খুবই কম পাওয়া যাবে, একদম রেয়ার একদম।
মাশাআল্লাহ এটা নর না মাদি ভাই?
মাদি ভাই বিশাল সাইজ।
মাদি কবুতর, অস্থির একটা মাদি মাশাআল্লাহ।
জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখছেন?
যে দেখবো বাস্তব তার পছন্দ হইতে হবে, এত সুন্দর।
আচ্ছা মাদিটার এই যে
ট্রাই করি, খুবই সুন্দর। ট্রাই করিটা দেখা দেন আপনি।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, দেখছেন একদম একশো একশো কড়ি মাশাআল্লাহ। আর টাই তো আপনার সামনে থেকে দেখতেই পাইতেছেন।
আর বিশাল সাইজের।
কত দামে বিক্রি করবেন মাদিটা?
এটার দাম থাকবে ভাই চার দাম পনেরোশো, কোনো দাম হচ্ছে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার, এক হাজার টাকায় দর্শক বন্ধুরা ওপাল বা শার্টিন কবুতর।
জি, যদি বলে এক পয়সা কম তাও হবে না। এক হাজার।
ও কি রে কি রে ভাই, এত কবুতর কইতে আইলো?
ভাই আগুন, আগুন, পুরো আগুন ভাই, রাজগোল্লা এক একটা একটা এক একটা থেকে এক একটা সুন্দর কম, মানে এক একটা সুন্দর,
হ্যাঁ আগুন আগুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, এক একটা জুটি আর চুইঠাল, ও এক সারি ভাবে কত সুন্দর সুন্দর ভাবে দাঁড়ায় রয়েছে ভাই।
আর সবগুলাই ফিশ করবো
তো চলেন এক জোড়া এক জোড়া করে দেখাই। দর্শক দেখেন কত সুন্দর আকাশি কালারের রাজগোল্লার কালেকশন। ভাই রে ভাই মাথা নষ্ট করার, কি রে ভাই এইটার চেহারা তো দেখা যায় আরো সুন্দর রে ভাই, অস্থির অস্থির ভাই।
পুরা সুন্দরী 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 সব ভাই, পুরা মারাত্মক
বিদেশ থেকে আনছেন নাকি? বিদেশি বিদেশি?
ইম্পোর্ট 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 বিদেশি
আরে বাপরে, দেশি হইয়াও বিদেশির একটা চেহারা পাইছে কি ভাই? হ্যাঁ মাশাআল্লাহ।
জি, একদম মারাত্মক চেহারা মনোহর,
বামেটা কি? আর ডানেটা মাদি। মাশাআল্লাহ মাদিটা চমক ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
কত দামে বিক্রি করবেন?
অনেকে সিঙ্গেল মাদি নিতে চায়, মাদিটা নিতে চায় না, মাদিটা যদি নেন একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
আর জোড়াটা তিন হাজার টাকা, তিন হাজার একদম।
আর জোড়াটা তিন হাজার টাকা একদম একদম। দর্শক বন্ধুরা জোড়াটা তিন হাজার টাকা করে নিতে পারবেন। আর যদি কেউ মাদিটা নিতে চান, কিউট মাদিটা একদম পড়বে পঁচিশশো টাকা। যদি পছন্দ হয়ে থাকে আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন।
খুবই সুন্দর। আর এগুলো বাচ্চা কিন্তু খুবই ভালো হবে ভাই, ফ্রেশ
ফ্রেশ বাচ্চা আসে না? আচ্ছা আচ্ছা।
দর্শক এইখানে দেখেন আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। ও হো, কত সুন্দর কালার আর ঝুটি ভাই, ডেনিশের মতো লাল গিয়ার দেখা যায়। হ্যাঁ, অস্থির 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 মাশাল্লাহ ভাই।
পুরা লাল গিয়া লাল ঠোঁট মারাত্মক একদম কলসি মাল। সামনেরটা মাদি, পিছনটা নয়।
ডিম বাচ্চা করা মাশাল্লাহ।
জি, ডিম বাচ্চা করা।
কত দামে বিক্রি করবেন ভাই?
এই জন্য দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি একদম। জি জি।
তো দর্শক বন্ধুরা এই জোড়া পড়বে একদম তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না মাশাল্লাহ।
পিছনেটা কিন্তু মাদি, মাদিটা দেখছেন ভাই, এই মাদিটাও একদম পঁচিশশো টাকা মাদিটা।
একদম নিলে পঁচিশশো টাকা। এই যে এই মাদিটা, এই যে এই মাদিটা নিলে, এই যে দেখেন মাদিটা আমি ভালো করে দেখাই দিই, এই যে দেখেন এই মাদিটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা, খুবই চমৎকার একটা মাদি।
আর যদি জোড়াটা নেয় একদম তিন হাজার টাকা।
আর জোড়াটা নিলে একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালারের ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। দেখছেন তো ভাই, সামনে পিছনে কোনটা কি?
সামনেরটা এই যে এই যে মাদি, আর এই যে ডাক, এই যে ডাকা বাম পিছিয়ে পিছিয়ে ঘুরতে আসে, এটা নয়।
এটা নর আর এটা মাদি,
এই যে মাদি ডিমের উপরে আছে, খুবই খুবই শীঘ্রই ডিম দেবো।
খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে।
জি, এই জোড়াটার দাম থাকবে ভাই একদম কোনো দাম নেই পঁচিশশো টাকা।
এই জোড়াটা কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম দর্শক পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
একদম কোনো দাম নেই।
এটা কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে।
এই ডিমের উপরে আছে, ওই ধান নর মাদি পিছিয়ে পিছিয়ে ঘুরতে আছে, পঁচিশশো।
আচ্ছা তাহলে একদম পঁচিশশো। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, কালারটা দেখেন মার্শাল্লাহ, জোস জল পুতুল দেখছেন নি, এক একটা চেহারা দেখেন মার্শাল্লাহ, অস্থির ভাই।
একদম পুতুল পুতুল, মানে পুরা ফ্রেশ। আর
এগুলো কি বাচ্চা না রানিং?
এগুলো নিউ অর্ডার ভাই, New order ভাই, এটা পাঁচ পরের
New adult pair. কতবার কমপ্লিট? পাঁচ পরের মার্শাল্লাহ। কত দামে বিক্রি করবেন ভাই জোড়া?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম কোনো দাম নেই, পনেরোশো টাকা নিতে পারবে।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
জি ফিক্সড।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া ডল পুতুল পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই, এক জোড়া যদি গোল্লা নিতে চান, আশা করি এই জোড়া নেন, মানে দেই খাও শান্তি পাইবেন, এত সুন্দর। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা লাল টুকটুকা, করা লাল, করা লাল ভাই, ডাউকা লাল টুকটুকা এক জোড়া, সরি জোড়া কইতে কইতে অভ্যাস হয়ে গেছে।
ডাউকা
সিঙ্গেল একটা ডাউকা কবুতর, নর, নটা কি ফুল রানিং আছে?
নর নর ফুল রানিং আছে।
নটা কত দাম ভাই?
নরটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি জি, না দামাদামি করা যাবে না।
আচ্ছা
আর একটা সিঙ্গেল, এটাও রাসগোল্লা, এটাও পুতুল ভাই, এটাও সিঙ্গেল
মাশাআল্লাহ। ওরে লাল, করা লাল, মাদি না নর?
খরা লাল খরা, এটাও নর ভাই, নর মারাত্মক মারাত্মক, এটাও পনেরোশো টাকা।
এইটাও নর। ওরে কি নর রে ভাই মাশাআল্লাহ। এটাও পনেরোশো টাকা একদম, একদম।
জি একদম।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শরীফ ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।